আল্লাহ তাআলা প্রতিটি কাজ আমাদেরকে ইবাদত হিসেবে আল্লাহ কবুল করে নেবেন। ইবাদত শুধু ওই মসজিদে গিয়ে নামাজ পড়ার মধ্যে সীমাবদ্ধ না, ইবাদত শুধু রোজার মধ্যে সীমাবদ্ধ না, ইবাদত শুধু হজের মধ্যে যাকাতের মধ্যে সীমাবদ্ধ না। অর্থাৎ মুসলমানের প্রতিটি কাজ ইবাদত হবে যখন এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আনিত দেখে দেওয়া সুন্নাত মোতাবেক বান্দা কাজগুলো করবে। এজন্য আল্লাহ রাসূল বলেন, বান্দা যখনই ভালো কাজ করে, নেক কাজ করে আল্লাহকে হাত উত্তোলন করবে, আল্লাহ আমার এটা দরকার, আমরা এটা দান, আল্লাহ আমার এইটা প্রয়োজন, এটা প্রয়োজন মিটাই দাও। আল্লাহ রাসূল বলেন, আল্লাহ তাআলা ওই বান্দার হাতগুলোকে খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। তবে ভালো কাজ করে, নেকির কাজ করে আল্লাহকে হাত উত্তোলন করা। নেকির কাজগুলো কি? নেকির কাজগুলো হলো নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা, জিকির আজকার করা, এরকম ভালো ভালো কাজগুলো করে আল্লাহর কাছে চাওয়া, আল্লাহর কাছে দোয়া করা এবং শুরুতে ইস্তেগফার পাঠ করা। কি পাঠ করা? ইস্তেগফার পাঠ করা। ভালো কাজ করার পরে ইস্তেগফার পাঠ করা, আল্লাহর কাছে কান্নাকাটি করা এবং যখন আল্লাহর কাছে আমরা চাবো তখন মনটাকে স্থির রাখা যে আমি কার দরবারে কার হাত পেতেছি, এখন আল্লাহর হাত পাতলাম, আমার মনটা যদি অন্য জায়গায় ঘিরে থাকে, এর কারণে আমার দোয়াগুলো কবুল হবে না। মনটাকে স্থির রাখা, ইস্তেগফার পাঠ করা, ভালো কাজ করে আল্লাহর কাছে তাই মনে বাক্যে চাওয়া, তাহলে আল্লাহ তার দোয়া কবুল করবেন। আরেকটা হাদিসে আসছে যে বান্দা ইয়া রব ইয়া রব বলে আল্লাহর কাছে চায়, দোয়া করে, কিন্তু তার দোয়া কবুল করা হয় না। কেন? অতআমুহু হারামুন, তার খাবারটা হারাম, ওয়াল মালবাসুহু হারামুন, তার পোশাক আশাক হারাম, তার শরীরের মধ্যে যা কিছু আছে সবই হারাম। এই হারাম হাত দিয়ে, হারাম দেহ দিয়ে, হারাম পোশাক আশাক দিয়ে যখন আমি আল্লাহর কাছে যখন হাত তুলে রব্বানা রব্বানা বলতে থাকে, তখন আল্লাহর পক্ষ থেকে উত্তর দেওয়া হয় শুনি না শুনি না। কেন? দোয়া কবুল হওয়ার জন্য কোন শর্ত হলো হারামটা বর্জন করতে হবে। আমরা ইবাদত করতে আসলাম একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। এই ইবাদতের জন্য মধ্যে যদি অন্য কোনো উদ্দেশ্য থেকে থাকে, তাহলে এই নামাজটাকে কবুল হবে? এরকম ভাবে আমরা যাকাত দিলাম একমাত্র আল্লাহর জন্য যদি না দেওয়া হয়, যদি অন্য কোনো উদ্দেশ্য থেকে থাকে, তাহলে ওই যাকাতই কবুল হবে? যাকাত কবুল হবে না। আমরা কুরবানি করব, কুরবানির মধ্যে যদি আল্লাহর উদ্দেশ্য না থেকে থাকে, একমাত্র আল্লাহর রেজামন্দি যদি উদ্দেশ্য না থেকে থাকে, অন্য কোনো উদ্দেশ্য হয়, তাহলে এই কুরবানিটাকে কবুল হবে? অর্থাৎ কোনো কিছু কবুল হবে না যতক্ষণ পর্যন্ত যে কোনো ইবাদত আল্লাহর জন্য করা না হবে। এই জন্য আল্লাহ বলছেন, হে রাসূল, আমার বান্দারা আপনার কাছে আমি সম্পর্কে জিজ্ঞাসা করবো আমি কোথায় আছি, আপনি বলে দেন আমি বান্দার অতি নিকটে আছি, শাহরগের থেকে নিকটে আছি। বান্দা যখন চাবে আমি সাথে সাথে তাকে সাড়া দিব। কথিত আছে হযরত মুসা আলাইহিস সালাতু সালামের জামানায় এরকম ভাবে বৃষ্টি বন্ধ হয়েছিল, অতি খরা, মানুষ সহ সমস্ত প্রাণীগুলো অতিষ্ঠ হয়ে পড়েছিল। তার উম্মতেরা মুসা আলাইহিস সালাতু সালামের কাছে দোয়া করলো, আবেদন করলো, হে নবী, আপনি আল্লাহ যদি দোয়া করেন, আল্লাহ যেন আমার জন্য বৃষ্টি বর্ষণ করেন। মুসা আলাইহিস সালাতু সালাম আল্লাহর কাছে আবেদন করলেন, সবাইকে নিয়ে আল্লাহ তাআলা নামাজ পড়ার আদেশ করলেন, ইস্তিসকার নামাজ। মুসা আলাইহিস সালাতু সালাম দোয়া করতেছেন, দোয়া কবুল হয় না, কত কান্নাকাটি কিন্তু দোয়া কবুল হয় না। আল্লাহ কাছে আদেশ ফরিয়াদ করলেন, ওগো আল্লাহ, ইতিপূর্বে আমি আপনাকে যখনই দেখেছি সাথে সাথে আমি মুসার দোয়া আপনি কবুল করেছেন, কিন্তু এখন এত কান্নাকাটি করছি দোয়া কেন কবুল করছেন না? আল্লাহ তাআলার পক্ষ থেকে তাকে জানানো হলো যে তোমার এই মজলিসের মধ্যে এমন একটা পাপী চল্লিশ বছর পাপের মধ্যে লিপ্ত আছে, এমন এক ব্যক্তি রয়েছে, ওই ব্যক্তির কারণে আমি দোয়া কবুল করছি না, ওই ব্যক্তির কারণে আমি দোয়া কবুল করছি না। ঘোষণা করে দেওয়া হলো, এমন অপরাধী কে আসো, পাপী কে আসো, এই মজলিস থেকে বের হয়ে যাও, তোমার জন্য আল্লাহ দোয়া কবুল করছে না, তোমার জন্য আল্লাহ আসমান থেকে বৃষ্টি বর্ষণ করছে না, তুমি বের হয়ে যাও। এরকম সমস্ত মজলিসের মধ্যে এটা এলান করে দেওয়া হলো। তখন ওই অপরাধী ব্যক্তি আল্লাহর কাছে এমন কান্না করলো, তওবা করলো, ওগো আল্লাহ, আমি যে চল্লিশটা বছর অপরাধ করছি দুনিয়া কেউ জানে না, একমাত্র তুমি জানো। ও আল্লাহ, আমি তোমার কুদরতের পায়ে ধরে এখন তওবা করছি, আমার এই অপরাধগুলো তুমি মানুষের কাছে জানিয়ে দিও না আল্লাহ, আমি আর এই ভুলগুলো অপরাধগুলো করবো না। সাথে সাথে আল্লাহ তাআলা তার দোয়াটা কবুল করে ওই মুহূর্তের মধ্যে আসমান থেকে বৃষ্টি বর্ষণ ফয়সালা করে দিয়েছেন। আবার মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলেন, ওগো আল্লাহ, আপনি তো বললেন আমাদের এই মজলিসের মধ্যে একটা অপরাধী আছে, তার কারণে দোয়া কবুল হচ্ছে না, আমাদের মধ্য থেকে তো কেউ তো বের হয়ে চলে যায় নাই, তাহলে সে অবস্থা এই মসজিদের মধ্যে এখন সে আছে, সে থাকা অবস্থায় তো আপনি বৃষ্টি কেমন বর্ষণ করলেন? আল্লাহ তাআলার পক্ষ থেকে আবার তাকে এলান করা হলো, হে মুসা, যে অপরাধীর কারণে, যে পাপীর কারণে বৃষ্টি বন্ধ ছিল, ওই ব্যক্তির কারণে আমি আল্লাহ বৃষ্টি বর্ষণ করলাম। এর দ্বারা কি বোঝানো হলো? চল্লিশ বছর অপরাধ করছে, চল্লিশ বছর অপরাধ করছে, করতে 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 এত নাফরমানি করে ফেলছে, আল্লাহ তার দোয়া কবুল করছে না। কিন্তু যখন তওবা করছে, সাথে সাথে আল্লাহ তাআলা তার ওসিলায় নবীর দোয়াটা আল্লাহ কবুল করে নিয়েছেন। মোহতারাম হাজিরিন, এজন্য আমরা যত অপরাধই করি না কেন, যদি তওবা করে আল্লাহর কাছে হাত পাতি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদের সকল দোয়াগুলো কি করবেন? কবুল করবেন, অবশ্যই দোয়া কবুল করবেন। যেরকম দেখেন, একটা কম্পিউটারের মধ্যে কম্পিউটার যিনি লেখালেখি করেন, অনেক কিছু লেখালেখি করলো, লিখতে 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 মনে করেন দশ পনেরো বিশ বছর সব কিছু সেভ করা আছে, কম্পিউটারের মধ্যে সব সেভ করা আছে। এই পনেরো বছর লেখাটা, এটা কি একদিনে লেখা হয়েছে? পনেরোটা বছর কিন্তু লেখছে, পুরা কম্পিউটারের মধ্যে সেভ করা আছে। কিন্তু এর মধ্যে একটা ডিলেট একটা অপশন আছে, আছে না? ওই ডিলেট অপশনে একটা ক্লিক যদি করা হয়, তাহলে পনেরো বছর বিশ বছরের যত লেখা আছে ওইটা মুছে যেতে কত সময় লাগবে? তাহলে বিশ বছরের পনেরো বছরের এরকম লেখা যদি মুছে যেতে এক সেকেন্ড সময় না না লাগে, তাহলে আশি বছর, চল্লিশ বছর, ষাট বছর পাপ করতে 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 মানুষ একদম নাফরমানির সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে গেছে। ওই বান্দা যখন তওবা করে মাটির সাথে মাথাটা লাগিয়ে আল্লাহকে তওবা করে বলে আল্লাহ মাফ মাফ করে দাও, আল্লাহ মাফ করতে কত সময় লাগবে? সময় লাগবে? এক সেকেন্ড সময় লাগবে না। এজন্য আল্লাহর কাছে তওবা করা, সাথে সাথে আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ আমার দোয়াটা কবুল করো। মুসলমানদের দোয়া কখনো বিফলে যায় না, মুসলমানদের দোয়া কখনো বিফলে যায় না। মুসলমানদের দোয়া কবুল হবেই, এটা বিশ্বাস রাখতে হবে। একটা হলো আপনি কোনো জায়েজ কোনো কামনা আল্লাহ পেশ করছেন, আল্লাহ আমার সন্তানদের সামনে ঈদ আসছে, আমি ঈদের আনন্দের কোনো ব্যবস্থা করতে পারি নাই, আল্লাহ তুমি ব্যবস্থা করে দাও, টাকা পয়সার ব্যবস্থা করে দাও। আল্লাহ তাআলা ইচ্ছা করলে তাৎক্ষণিকভাবে আপনার এই আর্জিটা আবেদনটা পূরণ করতে পারে তাৎক্ষণিকভাবে। দ্বিতীয়ত হলো আমরা আবেদন যখন করা হয় করি, আবেদন করার সাথে সাথে কি কিছু কি পাওয়া যায়? বিলম্ব করতে হয়। আল্লাহ তাআলা আবেদন মঞ্জুর করেন, মঞ্জুর করার পরে আল্লাহ তাআলা এই আবেদনটা, এই চাওয়া পাওয়াটা দুনিয়াতে না, আল্লাহ দিবেন কোথায়? পরকালে, আখিরাতে দিবেন। বান্দা যখন পরকালে এই আবেদনের সব কিছু হাতে পাবে, তখন বান্দা আক্ষেপ করবে, হায় আল্লাহ, আমি যদি দুনিয়ার মধ্যে একটা যদি না পেতাম, সব যদি আখিরাতে পেতাম, তাহলে আমার এইটা ভালো ছিল। অথবা আমার দুনিয়া যদি না দিত আল্লাহ, সব কিছু আখিরাতের জন্য বরাদ্দ রাখতে, এটা আমাদের ভালো ছিল। এটা দ্বিতীয় পর্যায়। আর তৃতীয় পর্যায় হলো আল্লাহ কাছে আপনি আবেদন করছেন, কিন্তু আপনার প্রতি একটা বড় ধরনের বিপদ আসতেছিল, আল্লাহ দোয়া করার কারণে বিপদ থেকে হটাই দিল। তাহলে মুসলমানদের দোয়া কখনো বিফলে যায় না। তিনটা স্রোত হয়তো যেটা আবেদন করা হচ্ছে, চাওয়া হচ্ছে, দোয়া করা হচ্ছে, আল্লাহ তাআলা তাৎক্ষণিকভাবে এটা পূরণ করে দিবেন, অথবা দুনিয়াতে দিবেন না, আল্লাহ এটা পরকালের জন্য বরাদ্দ রেখে দিবেন। আর তৃতীয়ত হলো ওই বান্দার উপর বড় ধরনের কোনো বিপদ আসতেছিল, ওই দোয়ার কারণে আল্লাহ তাআলা বিপদটাকে হটাই দিবেন। এই জন্য মুসলমানদের দোয়াটা কখনো বিফলে যায় না। তা আমরা সবসময় দোয়াগুলোর প্রতি যত্নবান হব এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক জীবনটা অতিবাহিত করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলের তৌফিক দান করেন।